এক মাহিন, তোর জন্য আজকে আমি কি রান্না করছি?
আন্টি এটা কি?
আসলে আজকে শবে বরাত, মাহিনকে ভালো কিছু না খাওয়াইতে পারলো, তাও আজকে গরুর জিবলা নিয়ে আসছি। জানোস, তোর জন্য আজকে গরুর জিবলা রান্না করছি।
আলহামদুলিল্লাহ আন্টি, আমি আল্লাহর কাছে মুনাজাত করে দোয়া করবো আপনার জন্য।
তাই
আমি অনেকদিন রাস্তায় যাওয়ার সময় আমি দেখতাম আন্টি, আমার খাইতে মন চাইতো।
তাই আলহামদুলিল্লাহ। দেখেন মাহিনে বলে ওইটা অনুভব করছিল একটা সময় যখন রাস্তা দিয়ে যায়। তাহলে আজকে শবে বরাত, আজকে অনেক মানুষের মনের আশা পূরণ করবো আল্লাহ তাআলা, তাই না? তাহলে তোর তো আল্লাহ তাআলা মনের আশা পূরণ করলো, তাহলে এই উপলক্ষে কি তাহলে আগে একটা কোরআন তেলাওয়াত করে নাকি খাবার খাবি নাকি?
হ্যাঁ, আমি তো আজকের দিনে শুধু কোরআন তেলাওয়াত করবো আন্টি।
তাহলে তুই কোরআন তেলাওয়াত বল, আমি ভাতের লোকমাটা মাখাই।
ওকে।
বল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر هل في ذلك قسم لذي حجر ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد صدق الله العظيم.
যে আহ, মনটা জোড়াই গেল, তাহলে তো ওর মনটাও আমাকে জোড়াইতে হবে নাকি? তাহলে আমার তো ভালো লাগছে কোরআন তেলাওয়াত শুনে। এখন তোর আমি একটা লোকমা দিতেছি, খায়া বল কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
এই কারণে জানেন মাহিনে অনেক দিনের ইচ্ছা, অনেক ভালো খাওয়ান দিতে পারি না। আসলে দেখেন ও আজকে বলে আল্লাহর কাছে দোয়া করছে ভালো খাওয়ানোর জন্য। তাহলে বল কেমন লাগলো তোর আন্টির খাবার?
আল্লাহ আন্টি অনেক মজা হয়েছে।
তাই আসলে তুই কি ভাবছিলি যে আজকে এই ভালো রান্নাটা রানবো?
হ্যাঁ, না আন্টি আমি কোনদিন ভাবতেই পারি না, আমি ভাবছিলাম আপনি খারাপ জিনিস আনবেন।
তাই যাই হোক, এখন এই বিষয়ে কি বলতে চাস?
হ্যাঁ আন্টি আমার অনেক ভালো লাগছে।
তাই আসলে দেখেন মাহিন আসলে কি বলবো, ছোট মানুষ, ওর মুখে আমি ভালোটা অবশ্যই তুলে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ,
কি কারণে কার না মনে চায় যে একটা ভালো খাবার যদি বাচ্চাদের দেওয়া যায় তাহলে কত খুশি হয়। ওর ডাউন দিয়ে খাওয়াইতে খাওয়াইতে আর মন ভালো লাগে না। তো মাহিন আসলে এই এই বিষয়ে কি বলতে চাও যে তুমি ভালো খাও আর খারাপ খাও, আল্লাহ তাআলা যখন তোমার কিভাবে রাখলে তুমি খুশি হবা, একটু বলতা যদি।
আল্লাহ আমার আল্লাহ আমার রেজেকে রাখছে, এর জন্য আমি খাইতে পারছি। আল্লাহ আমার যদি খারাপও খাইতো আমি খুশি হইতাম।
তাই তাহলে তুই তো কান্না করে বলোস কত সময় যে আন্টি আমার তো কি জানি কয় আমার এই খিদা লাগে, আমার আমার এগুলো খাইতে মনে চায় না, তুমি এটা কি রান্না করছো কি রান্না করছো এইভাবে বলোস, আমার খুব কষ্ট লাগে তো।
হ্যাঁ
বল, এই যে আজকে তোর ভালো খাওয়ান খাওয়াইতে পারছি দেখে, হ্যাঁ
আন্টি ওই সময় ভালো লাগে না, ওই সময় আমার মনে হয় কি যে দেখ কে লেগেছে বাসায় আইছিলাম।
তুই তো খাওয়ানোর জন্য কান্নাও করস, এতটা খারাপ হলে হয় বল? আমি তো আর তো ভালো খাবার বলেন সবাই না চায় না, কে না চায় যে একটু ভালো খাওয়ান যদি দিতে পারতাম। তাই বলি যে আসলে আমাকে ইয়া করিস না, বিরক্ত করিস না, আর একটা লোকমা খা আর বল মানুষকে বল যে তোর যেরকম তুই তো ভালো খাইতে চাস, এই বিষয়ে মানুষকে কি বলতে চাস?
আপনারা যদি আমার ভিডিও না দেখেন তাহলে আমি ভালো খাবার খাইতে পারতাম না, আমার আন্টি আমার জন্য ভালো খাবার রান্না করতে পারতাম না।
শুনতেই পেলেন মাহিনের কাছ থেকে। আর অবশ্যই মাহিনের ভিডিওগুলো দেখলেই অবশ্যই ভালো খাইতে পারবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।